আট নাম্বার জান্নাতুল ফেরদাউস কিসের তৈরি ভালো করে বুঝবেন প্রথমে আলোচনা করছি জান্নাত কিসের তৈরি আর আট নাম্বার আলোচনা জান্নাতুল ফেরদাউস মানে জান্নাতের সর্বশ্রেষ্ঠ মর্যাদার নাম জান্নাতুল ফেরদাউস এটা কিসের তৈরি এই ব্যাপারটা আমরা জানব মুস্তাদে আহমদ নামে একটা হাদিসের কিতাব আছে এই কিতাবের সতেরো হাজার সাতশো ছিচল্লিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী বলেন জান্নাতুল ফেরদাউসি আর বা রসুল বলেন জান্নাতুল ফেরদাউস চারটা বলেন জান্নাতুল ফেরদাউস কয়টা মানে সর্বোচ্চ যে স্তর এটা হলো চারটা সিনতানিমিন জাহাব এর মধ্যে দুইটা স্বর্ণের ও সিনতানিমিন ফিদ্দ আর দুইটা রূপা বলেন তো জান্নাতুল ফেরদাউস জান্নাতের সর্বোচ্চ স্তর মোট কয়টা দুইটা কিসের তৈরি স্বর্ণের আর দুইটা রূপার রসুল বলেন শুধু তাই নয় ও আনিয়া তুহুমা ও হিল তুহুমা ওমা ফিহিমা মিন জাহাব স্বর্ণের তৈরি বাগানের যে চুরি আছে বালা আছে আর পানপাত্র যা আছে সব স্বর্ণের তৈরি আর রূপার তৈরি বাগানের মধ্যে পান পাত্র খুব ভালো করে বুঝবেন নয় নাম্বারটা হলো সর্বোচ্চ স্তরে যারা থাকবে আর সর্বনিম্ন জায়গায় জান্নাতে যারা থাকবে এই দুই দল দুই দলকে দেখবে কিনা এই জায়গাটা আমরা মন দিয়ে শুনি তীর মিজি শরীফ তিন হাজার নম্বর হাদিস ছ তিরিশশো হাদিস এই হাদিসের মধ্যে রুসুল আক্রম সল্লাল্লা আলাইসাল্লাম বলেন অলা রসুল্লাহি সল্লল্লাহ লা আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহলাদ দরজা তির উল্লাহ্ লাহহুম তাহ্তাহুম নবীজী বলেন জাম্নাতের সর্বোচ্চ স্কনে যারা থাকবে সর্বনিম্ন জায়গায় যারা থাকবে তারা তাদেরকে সুন্দরভাবে দেখতে পাবে সর্বনিম্ন আলারা সর্বোচ্চ আলাদেরকে সঠিকভাবে দেখতে পারবে এখন মন দিয়ে শুনেন নবী কি কয় কামা তারাউন আবদাজমাত সামা আকাশের দিগন্তে উদিত নক্ষত্র যেমন তোমরা স্পষ্ট দেখতে পাও আকাশের দিগন্তে কোন নতুন উদিত নক্ষত্র যেমন তোমরা স্পষ্ট দেখতে পাও জান্নাতের সর্বনিম্ন স্তরের যারা সর্বোচ্চ স্তরের তাদেরকে ওই নক্ষত্রের মতো স্পষ্ট দেখতে পাবে নবীজি বলেন ইননা আবাবাত রিদু উনা রবিনহু যারা সর্বোচ্চ ইসকরে যারা থাকবে আমার সাহাবা আবু বকর ওমর তাদের অন্তর্ভুক্ত আমার আবু বকর ওমর তাদের অন্তর্ভুক্ত নবী কয় না না ওয়ান আমা আমার আবু বকর ওমর তো আরো উপরে অবস্থান করবে তাহলে জান্নাতের সর্বোচ্চ জায়গায় যারা থাকবে তাদেরকে সর্বনিম্ন জায়গায় যারা থাকবে তারা স্পষ্ট ভাবে দেখতে পাবে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে ওই সর্বোচ্চ স্তর জান্নাতের ফেরদাউসের মধ্যে যেন আমরা সাক্ষাৎ করতে পারি আল্লাহ তৌফিক দাওয়ার পর দশ নম্বর কথা জান্নাতের